তা রোগের বাম্পার ফলন ঘটাইতে হলে বারবার খাইতে হয়। যার অনিয়ম বেশি, আমার সামনে 35 বছরের একজন হার্ট অ্যাটাক করে মরে গেছে আমার সামনে। একটা রোগ কেমনে হয় এটা বুঝলে কেমনে ভালো হইব বোঝা যায় না। আপনি যদি দেখাইতে পারেন যে আমাকে না মাইনে বা আমি যা বলছি না মাইনে আপনার হোমায়ের এক, তাহলে আমি আপনারে উল্টা গুরু মানু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। diabetes হইল কেমনে সেটা জানেন? খাইয়া। কোষে এখন এত ওভারলোড হয়েছে যে চিনি ঢোকে না। এই যে দেখেন না, খাইছে এমন খাওয়া, এখন ভাত খাইছে, আবার এখন রক্তে চিনি আসছে, এখন চিনিটা ঢুকবে কোথায়, ঢুকবে কোথায় ঢুকবে? কারণ কোষে তো জায়গা নেই, ঢুকবে কোথায় ঢুকবে বলেন? তো ঢুকতে না পারলে কি করবে? রক্তে চিনি বাড়ে যাবে। তাহলে রক্তে চিনি বাড়লে তার নাম কি? তো diabetes কি আসমান থেকে পড়ে? তাহলে বলেন diabetes, সবাই বলেন diabetes আমরা বানাই। কিভাবে বানাই বলেন? খাই, প্রসেসড ফুড খাই, আলট্রা প্রসেসড ফুড খাই, বেশি খাই, সাদা লবণ, সাদা চিনি, সাদা ভাত, সাদা রুটি, চিড়া মুড়ি এগুলো খাই, ফল ফ্রুট খাই না আমরা, বেশি খাই। বলেন যে আমরা খাই, আরও তো খাই, ওই যে কি ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, স্যান্ডউইচ খাই না, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস খাই না, চিপস জুস বাচ্চারে খাওয়াই না। যেমন ওদিন সিঁড়িতে উঠতেছি, দেখি যে বাপে পান খায় জর্দা দিয়ে, আর বাচ্চারে একটা চিপস দিছে। তাই আমি বললাম জুস কই? কয় যে জুস তো না। আমি বললাম তাহলে তো কম্বিনেশনটা হইলো না। আনে সুপারি দিয়ে জর্দা দিয়ে পান খাইতেছেন, বাচ্চারে একটা চিপস দিয়েছেন, হইলো, হ্যারের সাথে একটা জুসও দেন, তাহলে বাচ্চা জুস আর চিপস খাক, আর আন্নে পান আর এগুলা খান, তাহলে বাপ পুতে সব মিলা রুগী হন একসাথে। তাহলে না আমঙ্গলাই বালা নাকি? দেশে যত রুগী বেশি তত ডাক্তার বাড়বে, কি কন? ফার্মেসি বাড়বে, তত ওষুধ বাড়বে, হাসপাতাল বাড়বে, হ্যাঁ, অপারেশন বাড়বে, রিং বাড়বে, তো একেবারে মানে রমরমা একটা অবস্থা, জমজমাট ব্যাপার। এই এরে বাইরে নিয়ে যাবো, কান্দায় না বাবা, কান্দা কান্দা বাইরে নিয়ে তা কান্দায় না মা, বাইরে নিয়ে একটু খেলতে দাও। তা এখন অতিরিক্ত খাবার খেয়ে সেটাকে ব্যবহার না করলে কোষে চর্বি জমে কোষে ওভারলোড হয়। ওভারলোড হলে তখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, সেটা হওয়ার নাম হলো diabetes. এখন আপনার diabetes কি আপনি বানাইছেন নাকি আমি বানাইয়া দিছি?
নাকি পাশের বাড়ির কেউ বানাইয়া দিছে? না আপনার বাপ মা আপনারে বানাইয়া দিছে? তো আপনার বলে জিনের সমস্যা, কয় যে জিনের সমস্যা, তা আমার তো কইতে গেলে 14 গোষ্ঠীর diabetes আছে, তা আমারে ধরতে পারে না কেন? মানে জিনে আমারে নাকি আশেপাশে ঘোরে, মানে ফাঁক পাইলে ধরবে, কিন্তু এখন সুযোগ পাইতেছে না। আমারে হুজুরে কইছে সুযোগ পাইলেই ধরবে, জিনে ঘুরতেছে। কয় যে স্যারেরে ধরতে পারে না, হ্যাঁ ব্যায়াম ট্যায়াম করে তো, খায় ওইভাবে ঘুমায়, তো এই জন্য ধরতে পারতেছে না। কয় ব্যায়ামটা ছেড়ে দিক তাহলেই ধরবে। বুঝেন নাই কথা? তো সুস্থ খাওয়া, এক ভাগ খাওয়া, পরিমিত খাওয়া, রোজা রাখা, এগুলো হচ্ছে আপনাকে রোগ থেকে বাঁচানোর জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কায়িক শ্রম বা ব্যায়াম করা, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, এটা হলো এই ধরনের ডিসিপ্লিন হচ্ছে আপনাকে রোগ মুক্ত রাখবে, ঠিক আছে? তো এগুলো হলো অনেকটা আপনার তাবিজের মতো রক্ষা কবচ। হ্যাঁ, তো এখন যে তার এই রক্ষা কবচ কি তাবিজ খুলে ফালায় দিব, বুঝছেন, রক্ষা কবচ লাগবে না, তো সে কি হবে? আক্রান্ত হবে। কিসের দ্বারা আক্রান্ত হবে? বিভিন্ন রোগের দ্বারা। তো এখন diabetes রোগীকে ধরেন, আমার একটা diabetes রোগী আমি যদি চিকিৎসা করে করে যদি তার চোখ মানে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বানাইতে হয়, তাহলে কি করতে হবে? তাকে বলতে হবে তুমি 6 বেলা চিনি খাও, একটু হাঁটো, আর হচ্ছে তুমি ওই ওষুধ খাও। তো দেখবেন এই রুগীটা একটা সময় গিয়ে কারো ক্ষেত্রে 10 বছর, কারো ক্ষেত্রে 15 বছর, কারো ক্ষেত্রে 20 বছর, ওর যদি চোখ নষ্ট না হয় আমারে এসে বলে যাবেন। কথা বোঝেন নাই? আমার এসে বলবেন। তো এখন বললেন যে স্যার কারো 20 বছর লাগে কেন? কারণ ও 6 বেলা খাইতে পারে না, কারণ ওর আসলে 6 বেলা খাওয়ার টাইম নেই। ডাক্তাররা যেভাবে লিখছে যে হ্যাঁ ঘুমাইতে হবে 11টা বাজে দুধ খাইতে হবে, হ্যাঁ তো 11টা বাজে দুধ খায় নাই, তারপরে সকালে নাস্তার পরে আর এক নাস্তা করতে হয়তো ভুলে গেছে, তো সে 6 বেলা না খেয়ে 4 বেলা 3 বেলা খাইছে বইলা একটু দেরি হইতে আছে। কিন্তু যদি সে একেবারে নিয়ম করে বই দেখে দেখে 6 বেলা খায়, হ্যাঁ মনে করেন যে খুব তাড়াতাড়ি হ্যাঁ চোখটা নষ্ট হইব, বেশি দেরি হবে না। কথা বুঝেন নাই? আপনারা যারা সত্যি কথা বলেন তো diabetes রোগী 6 বেলা একেবারে খাইতে পারছেন আপনারা? বই যেভাবে লিখছে এমনি 6 বেলা খাইতে পারছেন? এবং মুরব্বী কি মন খারাপ যে আমি তো পারি নাই, ব্যর্থ, যে আরে আমি ডাক্তারের নিয়মটা মানতে পারলাম না, মানে মন খারাপ করছে, আমি স্যারে যেমনে, স্যার আপনি যেমনে কইছেন আমি তো আসলে ওইভাবে খাইতে পারি নাই। হ্যাঁ, তো ওইভাবে খাইলে হয়তো কি বুঝছেন, ওষুধ আরও তাড়াতাড়ি বাড়তো, তাড়াতাড়ি ইনসুলিনে যাইতেন, তাড়াতাড়ি কাটা কোটা খাইতেন। তো এটা মানতে পারেন নাই বলে কিছুটা ভালো আছে, কিন্তু একেবারে বইয়ে যেমনে লিখছে 6 বেলা, যদি সত্যি সত্যি সেমনে খাইতে পারতেন তাইলে আপনি এতদিনে ফিনিশ।
তাহলে বুঝলেন কিভাবে diabetes রোগীর চোখ নষ্ট হবে। এখন ধরেন আমি চাইলাম যে না, এই diabetes রোগীটা এর লিভারটা নষ্ট করতে হবে, তা আমি বলবো আপনি ছয়বেলা চিনি খান, ওষুধ খান, তো ওষুধ খাইতে খাইতে এই যে মেটফরমিন টেটফরমিন এগুলা, তারপরে ওই যে ছয়বেলা চিনি খাইলে ওই যে চর্বি হিসাবে লিভারে সেটা জমা হবে, ফল টল খাইলে তো ফ্যাটি লিভার হবে গ্রেড 1, তারপর গ্রেড 2, এভাবে লিভার সিরোসিস হবে। তা আমি তাহলে এবার আমার যে লিভারের ডাক্তার তার কাছে রুগীটা পাঠাইলাম যে দোস্ত এই নাও আমার diabetes রুগীটা তোমার কাছে পাঠাইলাম, এর এখন ফ্যাটি লিভার বানাইয়া দিছি, ক্যাটারিং সার্ভিস, ফ্যাটি লিভার বানাইয়া পাঠাইলাম নাকি, বুঝলে? একই রুগী, তার চোখও নষ্ট হইলো। এখন এই রুগীটাকে তিনজন দেখে, একজন চোখের ডাক্তার, আর আমি ডায়াবেটিসের তো দেখি, হ্যাঁ, আর এখন একজন লিভারের ডাক্তারও দেখে। মিলায় দেখেন, আপনাদের মেলেনি, না মিললে মিলা যাবে। আপনি শুধু কিছুদিন ধৈর্য ধরেন, 15-20 বছর একটু চিকিৎসা করলে দেখবেন মিলা যাবে।
চোখ দিয়ে স্যার এটা বারবার মাথায় ঢুকায়, আপনার কিন্তু চোখ নষ্ট হবে।
হ্যাঁ, আগেই বলে দেয়, এই আপনার কিন্তু চোখ নষ্ট হবে, আপনার কিন্তু কিডনি নষ্ট হবে, আগেই প্রিপারেট করে। হ্যাঁ, ওই যে ওরে করছিল তো আগেই প্রিপারেট করছে যে পরে যেন আবার না বলতে পারেন স্যার আপনার কাছে চিকিৎসা করলাম তারপরে আমার হইলো কেন। তখন পরে diabetes is a progressive disease, যাদের diabetes আছে তাদের আস্তে আস্তে এটা হবে, diabetes বাড়বে, আস্তে আস্তে ইনসুলিনে যেতে হবে, আস্তে আস্তে চোখটা নষ্ট হবে, আস্তে আস্তে হার্ট অ্যাটাক হবে, মানে মানসিকভাবে আপনাকে রেডি করে রাখি আর কি, জানে যে কি কি হবে। হ্যাঁ, আর এটা কোনো দিন ভালো হবে না, এটা কখনো ভালো হবে না, কোনো দিন ভালো হবে না, it's a progressive disease. হ্যাঁ, আবার ইংলিশে করবো প্রোগ্রেসিভ ডিজিজ, এটা প্রোগ্রেস, হ্যাঁ এটা প্রোগ্রেস করবে ডে বাই ডে। মানে ওই দিন আমাকে এক শিক্ষিত রুগী বলছে, স্যার আমি তো জানি diabetes একটা প্রোগ্রেসিভ ডিজিজ, আমি কে শিখেছি আপনারে? আমার ডাক্তার শিখেছে। কারণ আমি সিঙ্গাপুর থেকে শিখে আসছি, আমি মাউন্ট এলিজাবেথে গেছিলাম, তো ওখানে ডাক্তার একই কথাই বলে, it's a progressive disease. আমাকে আপনি আমেরিকা যান একই কথা বলবে, পৃথিবীর সব ডাক্তার মিলেই হুক্কা হুয়া, সব শেয়ালের একরা, হ্যাঁ তো একই কথাই করবো, কেউ diabetes কোনোদিন ভালো হয় না। আর আমাদের লাখ লাখ রোগী ভালো হয়ে গেল, তো কীভাবে ভালো হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। তাহলে এখন বলেন তো diabetes ভালো হবে কেমনে, শিখছেন এখন নাকি শিখেন না? দেখি কে বুঝছেন যে কেমনে ভালো হবে, দেখি হাত তোলেন। আপনি শুধু বুঝছেন, আর কেউ বুঝে নাই। তাহলে এতক্ষণ ধরে যে বললাম যে রোগ হয় কেমনে, এটা যদি জানেন, হ্যাঁ, তাহলে ভালো হয় কেমনে এটা বুঝেন না। না তা বেশি খাইলে কি হয়, আর চিনি বেশি খাইলে কি হয়, কথা বুঝে না। চিনি বাড়াইতে হলে কি করতে হবে, আর যদি চিনি কমাইতে হয় তাহলে কি করতে হবে, রুগী হইতে হলে কি করতে হবে, আর রুগী না হইতে হলে কি করতে হবে, রোজা রাখলে কি হবে।
ব্যায়াম করলে কী হবো, আর্লি ঘুমাইলে কী হবে, ভোরে উঠলে কী হবে? তা এতক্ষণ যে বললাম আপনি বোঝেনই নাই না যে কেমনে diabetes ভালো হবে? আসলেই বোঝেন নাই। আল্লাহকে ব্রেনকে হাঁটুর মধ্যে নিয়ে এসে রাখছে নাকি আপনার ঘরে? একটা রোগ কেমনে হয় এটা বুঝলে কেমনে ভালো হবে বোঝা যায় না। তা আমি বেশি খাইছি, এখন কম খামো, চিনি বাইসছে চিনিটা একটু বাদ দিয়ে খামো নাকি, এসব প্রসেসড ফুড যেগুলো ছিল না পৃথিবীতে খামো না, হ্যাঁ কায়িক শ্রম করবো, নাহলে ব্যায়াম করুম, নাহলে আর্লি ঘুমাবো, নাহলে ভোরে উঠুম, নিয়ম মানতাম না মানুম, টেনশন বেশি করতাম এখন করুম না। তা এটা বুঝেন নাই না এখনো? এতক্ষণ আলোচনায় বুঝেন না এখনো? একটু পর আবার জিজ্ঞেস করবেন স্যার আমার এটা হয়েছে কি করুম? আরে মিয়া কেমনে হয়েছে যদি বুঝেন হেলে ভালো কেমনে হবেন বুঝেন না, উল্টাটা করলে ভালো হইব। ছয়বেলা খাইছেন এখন এক দুই বেলা খাইবেন, সারাদিন খাইছেন এখন না খেয়ে থাকবেন, রোজা রাখবেন, ব্যায়াম করেন না এখন করবেন, টেনশন করছেন এখন একটু মানে একটু দয়া করে একটু ক্ষমা দেন, কয়টা দিন না করে দেখেন কি হয়। কেন বুঝে না? তো বুঝলে তো বলেন না কেন যে বুঝছি? আমি তো জিজ্ঞেস করলাম কে কে বুঝছেন,
ভয় পাইছে আপনি।
না না বলতে তো হবে যে বুঝি নাই বা বুঝছি, বুঝিও না বুঝি কিচ্ছু কয় না। এবার বুঝছেন নাকি? হ্যাঁ তো তাহলে তো হয়েছে। বারবার খেতে বলে ডাক্তাররা, এখন বারবার খেলে কি হয় দেখেন। আচ্ছা যারা ফেসবুক ইউটিউবে দেখছেন তারা কিন্তু শেয়ার করেন মনে করে, হ্যাঁ আমরা প্রতিদিন বলতে ভাল লাগে না, রুচিতেও লাগে, ডেলি বলতে হয়, কেন নিজেরা বুঝে শেয়ার করলেই তো হয়, আবার বলা লাগবে কেন? ওটা ভালো জিনিস শেয়ার করবেন, শেয়ার করলে আরেকটা লোক যদি দেখে, দেখে সে যদি ভালো হয় তাহলে সেইটার আপনি অংশীদার। এখন আসেন, বারবার খেলে আমাদের সবচেয়ে খারাপ যে জিনিসটা ঘটে যে অটোফেজি বন্ধ হয়ে যায়, অটোফেজি হতে পারে না ওভাবে। আবার কি অটোফেজি মানে আত্মভক্ষণ, অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি রোজা মানে যে উপকার আমরা যদি জানতাম তাহলে অবশ্যই রোজা আমরা রাখতাম। সূরা বাকারাতে আছে যে যদি তোমরা জানতে তাহলে রোজাই রাখতে। তো এখন আমরা এই যে 2016 সালে জানলাম যে জাপানি বিজ্ঞানী ওসুমি উনি নোবেল প্রাইজ পেয়েছেন অটোফেজি বা আত্মভক্ষণ আবিষ্কারের মাধ্যমে। আত্মভক্ষণ মানে এই যে আপনারা যে আমাদের রুগীরা যে ভালো হয়েছে, এই যে কে আপনি ভালো হয়েছেন, আর কে ভালো হয়েছে, এই যে বোন ভালো হয়েছে, উনি আরও একজন ছিল ওখানে কোথায় গেছে জানি। তো যারা ভালো হয়েছে তারা ভালো হয়েছে কিভাবে? রোজা রেখে ভালো হয়েছে। তো রোজা রাখলে কি হয়? ওজন কমে, রোজা রাখলে টক্সিসিটি কমে, রোজা রাখলে প্রদাহ কমে, রোজা রাখলে চর্বি গলে, কোষ খালি হয়, diabetes ভালো হয়, প্রেশার ভালো হয়, হৃদরোগ ভালো হয়, প্রায় 60 থেকে 70টা রোগ ভালো হয় রোজার মাধ্যমে। আর রোজার বিপরীত হলো ছয় বেলা খাওয়া।
তার মানে 60-70টা রোগ বানাইতে হলে ছয়বেলা খাইতে হবে, আর সুস্থ হইতে হলে রোজা রাখতে হবে। আর অটোফেজি যেন না হয় এটা নিশ্চিত করতে হইলে হ্যাঁ যেন ছয়বেলা খায়। আর যেহেতু রমজানের রোজা ফরজ রাখতেই হবে, তাহলে অন্তত সে যেন রোজা ইফতার করে যেন 3 গ্লাস শরবত, পেঁয়াজু, বেগুনি, তারপরে মুড়ি, বুরিন্দা, হ্যাঁ, তারপর হচ্ছে ছোলা, বুট, শাহি জিলাপি, মাইখা, আরও ওই যে বড় বাপের পোলায় খায় আইনা, হ্যাঁ, তারপর আরও যা যা আছে আলুর চপ, ডিমের চপ, দুনিয়ার বাজ্যা খাইয়া মোটামুটি রমজানে যেন অন্য মাসের চেয়ে 3 গুণ খায়। মানে রমজানে খাবার খরচ অন্য মাসের চেয়ে 3 গুণ জাদা, ঠিক আছে? তারপরে ঈদের দিন যেন খাইয়ে অন্তত ডায়রিয়া হইয়া যেন অন্তত হাসপাতালে যাওয়া লাগে। তা আমি বহু রুগী যখন ঈদের ডিউটি করতাম তখন আমরা আগেই স্যালাইন ট্যালাইন সব রেডি করে রেখে দিতাম, জানি যে এই সন্ধ্যার পরেই রুগীরা আসা শুরু হবে। সারা রাত সব পেট ব্যথার ডায়রিয়া, পেট ব্যথার ডায়রিয়া, পেট ব্যথার ডায়রিয়া। আমরা তো বুঝে গেছি যে কে কারা আইব এরা, আমরা তো জানি। কথা বুঝতে পারছেন? তো এখন ইবলিস চাইবে আপনি যেন সারাদিন খান, আর আত্মা ধ্বংস করতে হইলে বেশি বেশি খাইতে হবে, আর আত্মার যে চর্চা করতে হইলে খালি পেটে করতে হয়। যেমন রোজার মাধ্যমে আপনার কোষের পবিত্রতা, আত্মার পবিত্রতা, মনের পবিত্রতা অর্জিত হয়। এবং অন্যান্য ধর্মেও দেখবেন যারা ঋষিরা, যারা সাধু বাবা, ওরা দেখা গেল 7 দিন ধরে ধ্যানে বসছে, 7 দিন ধরে ধ্যান করতেছে, কিছু খায় না। মানে আধ্যাত্মিক চর্চার সাথে না খেয়ে থাকার একটা অনেক সম্পর্ক আছে। বিবি মরিয়াম আলাইহিস সালামের যে কাহিনী পড়লে দেখবেন যে ওখানেও তখন রোজা রাখলে কথাও বলা যেত না, মুখও বন্ধ থাকতো। তখন রোজাতে কথা বলা যেত না, তো উনি ইশারা করে কথা বলতেন। রোজা মানে জবানও বন্ধ থাকতো, বুঝছেন? আপনারা তো এখন জবান বন্ধ রাখা লাগে না, তবে আল্লাহ বলছে কথা বলো, তবে মিশা কথা কইও না। তো মিশা কথা অবশ্য কয় না, আছে ফার্ম গেট কয় মহাখালী, রোজা রেখে, এটা অবশ্য মিশা কথা এরা ধরেও না, এইটা একটা নর্মাল মিশা কথা। হ্যাঁ, মোবাইল থাকাতে সুবিধা হয়েছে, হ্যাঁ, মিশা কথা কইতে সবচেয়ে ভালো। হ্যাঁ, এই আমি বাইরে গেছি, আসলে হ্যাঁ ঘর থেকে বাইরে না, টয়লেট থেকে বাইরে না, হ্যাঁ বলে বাইরে গেছে। হ্যাঁ, বেরিয়ে গেছে মানে হ্যাঁ টয়লেট থেকে মানে বাইরে ঘরে ঢুকছে, কিন্তু হ্যাঁ বুঝাইছে যে আমি রাস্তায় বেরিয়ে গেছি, রওনা দিছি আর কি, নাকি বুঝেন নাই? তো সবচেয়ে বেশি মিশা কথা মনে হয় মোবাইলের কারণে, আমার যেটা মনে হয়। ইবলিসের সেরা আবিষ্কার হলো এই মোবাইল ডিভাইস, বুঝছেন? এখন বন্ধু বান্ধব 10 জন একসাথে হইবেন, হ্যাঁ দোস্ত আইসে একটা সেলফি তুইলা কয় ফেসবুকে আপলোড দিয়ে, এবার যে যার মোবাইল ধরে নিয়ে এমনি করতে আছে। এতদিন পর আইসে কেউ কারো লাগে কথা কয় না, হ্যাঁ যার যার মোবাইলের মধ্যে। আর কয় দোস্ত লাইক দিছে রে অমুকে।
নাকি বুঝতে পারছেন? তাহলে অটোফেজি মানে হলো আত্মভক্ষণ, অর্থাৎ আপনি যে অনেকক্ষণ না খেয়ে আছেন, না খেয়ে থাকলে বডি তার ভেতরে থাকা খারাপ কোষগুলোকে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। এছাড়াও সে টক্সিন পরিষ্কার করে, এছাড়াও সে ফ্যাট বার্ন করে, কোষ খালি করে, ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায়, সুগার কমায়। যেন অনেকক্ষণ না খেয়ে থাকলে চিনি কমে যায়। যারা ইনসুলিন দিয়ে চিকিৎসা করে ওরা রোজা রাখলে বিকেলের দিকে মানে মাথা ঘুরে পড়া তারপর অজ্ঞান হয়ে যায়, মানে হাইপো হয়ে যায়, কারণ diabetes কমে যায়। তো রোজা রাখলে diabetes কমে। এই জন্য রোজার মাসে এত পেঁয়াজ বেগুনি খাইয়াও তারপরও কমে। এই জন্য ডাক্তাররা সব রোজার মাসে আসলে ডায়াবেটিসের ওষুধ কমায় দেয়, প্রেশার ওষুধ কমায় দেয়, ইনসুলিনের ডোজ কমায় দেয়। কেন? কারণ সবাই জানে যে রোজা রাখলে diabetes কমে, কিন্তু সারা বছর ছয় বেলা খাওয়ায়। মানে এরা যে কত বড় বেকুব এরা নিজেরাও বুঝে না। আর এই যে প্রতারণা যে আপনাদের সাথে করতে আছে আপনারাও ধরতে পারতেছেন না। যে আপনাদের যদি এটুক বুদ্ধি থাকতো, কিরে রোজার মাসে তো আমার ওষুধের ডোজ কমায় দিল, তা আমি যদি রোজাটা ছেড়ে না দিয়ে একটু ধৈর্য রাখি, হ্যাঁ তাহলে তো ওষুধ কয়দিন পর বাদ হয়ে যাবে। আপনি দেখেন আমার কথা শুনে যে আপনি ধরে রাখেন, দেখবেন ওষুধ বাদ হয়ে যাবে। ওদিন একটা লোক আসছিল, ওর দেখি মাথায় একটু কীভাবে জানি বুদ্ধি রয়ে গেছে। সে আমার কাছে আসছে, বলে স্যার আমি তো দেখলাম যে রোজার মাসে তো আমি ভালো ছিলাম, আমার ডায়াবেটিসের অনেক কমে গেছে, ওষুধও মাঝে মাঝে বাদ পড়ে গেছে, খাইতে মনে নাই, তাও দেখি সুগার বাড়ে নাই। তো পরে আমার মনে হলো আপনার কথা তো সত্য, তো এখন আইসে আর কি, আইসা এখন আর ওষুধ লাগে না, এখন মানে ভালো হয়ে গেছে। এটা বোঝার জন্য কিচ্ছু না, আপনি যেভাবে বলছে একটু চিনি জাতীয় খাবার কমায় খেয়ে একটু রোজা রাখেন, একটু হাঁটাচলা করেন, একটু ব্যায়াম করেন, একটু আর্লি ঘুমান, দেখেন আপনি ভালো থাকেন। কয়টা দিন মাইনা দেখেন কেমন লাগে। এটা আপনি পরীক্ষামূলকভাবে মাইনা দেখতে পারেন, এক সপ্তাহের ভিতরেই দেখবেন আপনার বুঝে যাবেন যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তাহলে এই যে আপনারা যে 12, 14, 15 বছর ধরে ওষুধ খাইছেন, এখন যদিও নিজেরে এখন বেকুব মনে হইতে আছে, কিন্তু আসলে বেকুবই করছেন। আপনারা ভাবছেন যে বিরাট বড় ডাক্তার দেখাইছেন, হ্যাঁ তাল গাছের সমান, আসলে হ্যাঁ নিজেও এই একই রোগের রোগী, হ্যাঁ নিজে আরও ইনসুলিন দেয়, বুঝতে পারছেন? আবার বুঝায়, ভাই আমি তো রিং দুইটা পরাইছি, আপনি এত টেনশন করেন না, আপনিও পড়ান। তা রোগের বাম্পার ফলন ঘটাইতে হলে বারবার খাইতে হবে। বলেন রোগের বাম্পার ফলন বলেন বারবার খাইতে হবে, আর মুড়ি মুড়কির মতো ওষুধ খাইতে হবে। এটা হলো রোগের বাম্পার ফলন। মানে এই দুটো, আপনি এই দুটো জিনিস মানেন, দেখবেন আপনি রোগের বাম্পার ফলন হবে। এই আপনি রেগুলার ডায়াবেটিসের চিকিৎসা করাইতে করাইতে যদি হার্টের সমস্যা না হয়, তাহলে আমি ডাক্তারি ছেড়ে দিব।
যদি আপনার ব্লক না হয়, যদি রিং পরাইতে না হয়, আপনি যদি 6 বেলা খাওয়ার তরিকা মানেন, রেগুলার ওষুধ খান এবং একটা পর্যায়ে যেয়ে যদি আপনার ব্লক না হয়, যদি না হয় আমি ডাক্তারি ছেড়ে দেব, হবেই হবে, শুধু সময়ের ব্যাপার। আর এর আগে অ্যাক্সিডেন্ট করে মরে গেলে অবশ্য বেঁচে গেলেন, কিন্তু যদি হায়াত পান আপনার ব্লক হবে, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে বলব। এখন কত বছর বয়সে হবে সেটা হচ্ছে দেখার বিষয়। তো যার অনিয়ম বেশি, আমার সামনে 35 বছরের একজন হার্ট অ্যাটাক করে মরে গেছে আমার সামনে, ও জানতোই না। কেন আমাদের কামাল ভাই দাগন বিয়ার হ্যারই তো রিং টিং পরায় ফেলছে, পরে কয় ভাই আমি তো বুঝি নাই, অথচ তারে আরও 16 বছর আগে আমি নিয়ে রাস্তায় হ্যারে নিয়ে দৌড়াইতে বেরোইছিলাম, তাই কতদূর দৌড়ায় দৌড়ায় 1-2 দিন যায় আর যায় না আমার সাথে, বুঝছেন? তো তখন যদি সে আমারে মানতো তখন, তাহলে আজকে কি তার রিং পরানো লাগতো? এখন সে আফসোস করে, কিন্তু আল্লাহর রহমতে এখনও মানে না। না, মানুষ ঠেকেও শেখে না। ওই যে বললাম না, পণ্ডিত যারা জ্ঞান পাপী আছে, ওনার কথা না আর একজনের কথা, হেরা ওই বললাম না বুক ফাড়ার পরেও বিড়ি খায়। ওই যে ওদিন ওই যে ইউনাইটেডে গেছিলাম একটা কাজে, তো এখন ওই ওখানে যায়, তো ওখানে তো বুক ফাড়া, ওখানে তো আমার নামে একজন বসে না, উনি অনেক ভালো মানুষ। এখন আপনার বুক ফাড়াতে আপনারে বাঁচাইলো সে তো আর আপনার ইচ্ছা করে ফাড়ে নাই, ব্লক তো আর সে বানায় দেয় না, ব্লক তো আপনি এটা আপনি বানাইছেন, ব্লক বানায় দিছে যদি আপনার diabetes থাকে, মনে করেন ডায়াবেটিসের পরামর্শের কারণে, যে 6 বেলা চিনি খাওয়াইছে diabetes রোগীর ব্লক আপনার হবেই। কিন্তু জাহাঙ্গীর সাহেব তো আপনার ব্লক বানায়নি, উনি জাস্ট আপনার বুকটা ফাইড়া হ্যাঁ বাইপাসটা করে দিছে, যাতে আপনি আরও কিছুদিন উল্টাপাল্টা চলতে পারেন। তা এখন ওই লোক কী করছে, এর বুকের মধ্যে যখন দেখছি ব্যান্ডেজ, মানে ওই যে আমরা যে মাজায় বেল্ট বান্ধি না, তো এইটা বুকে বান্ধব বললে বুঝবেন এর সিনা চাক করে, মানে আগেই ধরে নেবেন এইটি হয়েছে, আর বাকিটা হইলে অন্যটা হইলে এক্সেপশন। আর সে আছে ইউনাইটেডে, তার মানে ঘটনা ওইটাই। তো এর জন্য তো আর আমার মেলা বুদ্ধি লাগে না যে হ্যাঁ যে বুক ফাটছে এটা বুঝতে। তা এখন ওর ওয়াইফ আবার আমার অনেক ভক্ত, সে আবার দেখলাম স্লিম আছে, বলে স্যার কত বুঝাইছি, তারপর কয় স্যার আপনি একটু বুঝান, সে এখনও সিগারেট খায়। আপনারা তো মানেই নাই, বড় বড় ডাক্তার দেখাইছে, তারপর বুকও ফাটছে, এখন সিগারেট তো এখনও ছাড়ে নাই। তা আমি কই কি বুঝাবো বোন, আরও বেশি করে খাইয়া চলে যাইতে এখন আর কি কইতাম না, এখন কি করবো, হ্যাঁ হ্যাঁ কি ছোটো মানুষ যারে বুঝাবো, আপনারা তো ছোটো মানুষ হইলে ভাই দেখেন ছোটরা হলো কাদার মতো নরম, এই ছেলেটা বুঝবে আমার কথা, ওরে আমি গড়ে নিব, ওরে বলবো বাবা এভাবে করো, করবে। ছোটরা হচ্ছে কাদা, আর এই যে মুরব্বী যারা, এগুলো হলো ঝামা ঝামা, এগুলো জামা, এগুলারে আপনি চেঞ্জ করতে পারবেন না। যতই কন মোবাইল বন্ধ রাখতে এগুলো বাজাইবো, যতই কন আপনি এগুলো করতে, ওই সারা জীবন যা করে আসছে সেটাই হ্যাঁ ঠিক। আপনার ভিটামিন ডি কত থাকতে হবে? 90 থেকে 100। এখন যদি আপনি রোদ্রে না যেও, হ্যাঁ, এবং আমাদের না মেনেও যদি ভিটামিন ডি আপনি আমাকে দেখাতে পারেন যে 90-100 আছে, তাহলে আমি বলবো ভাই ঠিক আছে, আপনার গুরু আমি, মানে আপনি আমার গুরু। আমার কথা বুঝেন নাই? আপনি আমার গুরু, ঠিক আছে। আপনি যদি দেখাইতে পারেন যে আমাকে না মাইনে বা আমি যা বলছি না মাইনে আপনার হোমায়ের 1, তাহলে আমি আপনারে উল্টা গুরু মানুন আর শিখুম আপনার কাছ থেকে যে ভাই কেমনে চললে ভাই এটা হবে, ঠিক আছে। তা আমরা তো খালি বলতেছি না, আমাদের বিজ্ঞান ভিত্তিক দলিল প্রমাণ আছে কি যে যাদের হোমায়ের 1 তারা আমাকে যেভাবে বলেছি ফলো করবে, কিভাবে করবে, সে রোজা রাখবে, সে যে খাবার নিষেধ করবে সেগুলো খাবে না, যা খেতে বলবে সেগুলো পরিমিত খাবে, সে ব্যায়াম করবে, ঘুমাবে, ঠিক আছে, যেভাবে বলছি ওভাবে এতক্ষণ যেভাবে আলোচনা করছি ওগুলো চলো, দেখবেন যে তার হোমায়ের যদি 5 থাকে 1-এ চলে আসবে। আমার কথা বুঝতে পারছেন? তাহলে হোমায়ের বেশি কাদের? যাদের কোষে জায়গা নেই, অতিরিক্ত চর্বি জমে গেছে, এটা যেটা আলোচনা এসেছে। হ্যাঁ, তাহলে হোমায়ের বেশি কাদের? যাদের অতিরিক্ত চর্বি জমেছে। কেন জমেছে এতক্ষণ আলোচনা করেছি, বেশি খাওয়া, বারবার খাওয়া, টেনশন করা, রাত জাগা, ব্যায়াম না করা ইত্যাদি ইত্যাদি। তাহলে হোমায়ার 1 আপনাদের যাদের আছে তাদের যে কোনো খাবার, আল্লাহর দেওয়া যে কোনো প্রাকৃতিক খাবার আপনি খেতে পারবেন, কোনো নিষেধ নেই। তবে প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাওয়া যাবে না। তাহলে যাদের বেশি তাদেরকে কমাইয়া তারপর আবার খাইতে হবে, ঠিক আছে, মনে থাকবে? তাহলে কমবে হচ্ছে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, এটা তো অলরেডি আপনারাই বললেন। আচ্ছা, এখন টিজি বেশি, এইচডিএল কম, তাহলে কি হবে? তার অক্সিডাইজড কোলেস্টেরলের মাত্রা, মানে তার অবশ্যই একটা সময় গিয়ে হার্ট অ্যাটাক হবে, কারণ তার রক্তনালীর ভেতরে চর্বি জমছে, অক্সিডাইজড কোলেস্টেরলের মাত্রা বেশি, এটা তো বিজ্ঞান ভিত্তিক। তো এখন আপনি যদি উল্টাপাল্টা চলে আপনি যদি টিজি এইচডিএল রেশিও 2-এর নিচে রাখতে পারেন তাহলে গুড, তাহলে আমি আর আপনারে বলবো না, আমি বলবো আপনার কোনো নিয়মই মানার দরকার নেই, আপনি যেমনি আছেন এটাই ঠিক আছে, নাকি? প্রমাণ করেন আপনি ভালো আছেন কিনা, প্রমাণ দেন আমাকে। আপনি নিয়ম না মাইনা ভালো আছেন কিনা দেখান। আর মানলে কি হবে আমরা জানি, কারণ আমাদের যারা মানে তাদের রিপোর্টগুলো ভালো হয়। কারণ আগামী মাসে আপনি যখন আবার আসবেন, আর আজকে যারা এসেছেন গত মাসে এসেছিলেন, দেখেন গত মাসের চেয়ে এই মাসে তাদের রিপোর্ট ভালো হয়েছে, কি বলেন? এভাবে যতবার আসবে তত রিপোর্টের উন্নতি হবে, যদি মানে, না মানলে তো আর কিছু লাভ নেই। তাহলে দেখেন সিআরপি বা প্রদাহ 3-এর নিচে রাখতে হবে। তাহলে আজকে দেখেন যদি আপনার কম থাকে it's okay, আর যদি বেশি থাকে মানেন, দেখবেন কমে যাবে। ইনসুলিন 4-5 থাকতে হবে, আপনার যদি ইনসুলিন বেশি থাকে আপনি আমাদেরকে মানেন, দেখেন ইনসুলিন কমে কিনা।
আপনার সুগার বেশি থাকে, diabetes আছে, আপনি মানেন যেভাবে বলছি মেনে দেখেন কমে কিনা। এখন আপনি 60% মানলে 60% ভালো থাকবেন, 100 মানলে 100 ভালো থাকবেন, 80 মানলে 80 ভালো থাকবেন, 20 মানলে 20 ভালো থাকবেন। সেটা তো আর উল্টাপাল্টা মানলে একটা বিরাট ঝামেলার মধ্যে পড়বেন, ক্ষতি হয়ে যাবে। আর ভিটামিন ডি 90-100। তাহলে এই যে এই রিপোর্টগুলো, এগুলো তো আমি তৈরি করি না, এটা বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন যে এইটাই হচ্ছে নর্মাল ফিজিওলজি। মানে আমরা যদি সুস্থ মানুষ হই আমাদের এমনই থাকার কথা। যেমন আমার ব্লাড প্রেশার থাকার কথা 120/80, এখন আমার ব্লাড প্রেশার 150, তার মানে বেড়েছে, তাহলে আমি কি করব? কমাতে হবে। আমার ওজন থাকার কথা ধরেন 70 বা 65, এখন আমার ওজন 170 বা আমার ওজন 90, তাহলে কমাতে হবে, এটা আমরা বুঝি। এখন দেখেন কিভাবে চললে আপনার কমে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি যদি সুস্থই থাকেন তাহলে তো এখানে আসতেনই না। তো তার মানে যেহেতু আপনি সুস্থ না, তার মানে আপনার ভিতরে কোনো একটা জায়গায় ঝামেলা আছে, হয়তো ব্যায়াম করেন, হয়তো রাত জাগেন, হয়তো টেনশন করেন, হয়তো খাওয়া দাওয়া ঠিক নেই। আমরা আপনাকে চাচ্ছি সমস্যা কোথায় বের করে সমাধান কিভাবে করা যায়, এটা এখানে আপনার চেষ্টা করতে হবে কিভাবে আপনি মানতে পারবেন, কতখানি আপনি মানতে পারবেন। বেশি মানলে যে মানবে তার লাভ, আর মানতে না পারলে এর ক্ষতি আপনি এড়াতে পারবেন না। বোঝা গেল? আর মানলে আপনার ভালো হয় কিনা সেটা আপনি বিজ্ঞান ভিত্তিকভাবে প্রমাণ করতে পারবেন। টেস্টের রেজাল্ট আসবে, আপনিও বলবেন। তো যারা আমাদের মেনেছেন তারা কি আগের চেয়ে ভালো আছেন? আগের চেয়ে ভালো আছেন? হ্যাঁ। তো যারা মানবে তারা ভালো থাকবে, ঠিক আছে? যে যেমন কর্ম তেমন ফল, এখানে আমার কিছু করার নেই। সো আমাকে ক্ষমা করবেন। আর আমি চাই আপনারা সুস্থ থাকেন, এবং সুস্থ থাকার জন্যে যত বুদ্ধি আমি দিচ্ছি, কিন্তু সব আপনি হয়তো মানতে পারবেন না, যতটা পারবেন ততটাই ভালো থাকবেন। আর যারা 100-100 মানতে পারবেন তাদের যদি বেঁচে থাকেন ইনশাল্লাহ 90-100 বয়স হলো আল্লাহর রহমতে রুগী হবেন না ইনশাল্লাহ। এবং অনেক ক্ষেত্রেই যদি 100-100 মানেন, যদি সত্যি আমি যা বলি সব মানতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ 90-100 পর্যন্ত আপনি যৌবনও থাকবে ইনশাল্লাহ, যেটা আপনি কোনোভাবেই সম্ভব না। ওকে, আসেন আসেন, চলে আসেন, এখানে আসেন।
রোদ্রে গেলে যে হাত পা চুলকায়।
আর চুলকালে যাবেন না এখন, যখন আস্তে আস্তে সব মানবেন, আস্তে আস্তে চুলকানি কমবে, তখন যাবেন। বসেন। আরেকটা পরামর্শ, বোন বললো রোদে গেলে চুলকায়, তাহলে ওর যাওয়ার দরকার নেই। কফি এনামা করুক আগে, শ্বাসের ব্যায়াম করুক, অন্যান্য জিনিস মানুক, তারপর আস্তে আস্তে যখন পারবে তখন যাবে। বসেন। আরেকটা কথা হলো, অনেকে বলবে আমি তো ভিনেগার খাইতে পারি না, দরকার নেই। আমি তো ওইটা খাইতে পারি না, দরকার নেই। আপনি যা পারেন তাই করেন, যেটা খাইতে পারেন না সেটা খাইতে হবে কেন? আপনি যা পারেন তাই করেন, নিয়ম মানতে থাকেন, এক সময় পারবেন। আমরা কি করি বোকার মতো, যে যেটা পারি না সেখানে ফোকাস করি। আমাদের কি করতে হবে, যা পারি ওখানে ফোকাস করেন, আর যা পারেন না করতে করতে পারবেন।
মনে থাকবে কথাটা? এখন আপনি একটা জিনিস পারেন না, তাই বলে পুরো লাইফ স্টাইলের এত ভালো ভালো জিনিস সব ছেড়ে দেবেন আপনি? এটা তো হইতে পারেন। আপনি যেটা পারেন না সেটা বাদ দিয়ে যা পারেন করা শুরু করেন, আল্লাহর কাছে দোয়া করেন। আমি যে এই পর্যন্ত আসছি দোয়া করতে করতে আসছি। আমি যখন ওইখানে গ্রামে পৌঁছতেছিলাম, হ্যাঁ, তখন আমার পাশে তো কেউ ছিল না, এক আল্লাহ ছাড়া। তো তখন তো আল্লাহর কাছে দোয়া করেছি, সেখান থেকে বের হইতে কেমনে পারছি। তো এখন আমি ঘুমাইতে যেন পারি, তো এখন আল্লাহ আমাকে সেইভাবে দিছেন যেন আমি মানুষ, আমি এখন ঘুমাইতে পারি। একসময় আমিও পারতাম না, একসময় আমি 19 বছর কাজ করি, তখন তো পারিনি। কিন্তু ওই যে বললাম, যা পেরেছি তাই করেছি। হ্যাঁ, যখন পেরেছি তখন ঘুমাইছি, যখন মানে সময় পেয়েছি একটু ব্যায়াম করেছি। এমন হয়েছে যে দৌড়াইতে গেছি, রুগী আছে, আরও জোরে দৌড় মেরে এসে রুগী দেখে আবার দৌড়াইতে গেছি। আপনার হলে কি করতেন? রুগী দেখে আবার গোসল টোসল করে নিতেন। আমি ওরকম না, আমার কথা হলো আমি আমার কাজ আমি করে দেবো, বুঝছেন? আর আমি তো জানি রুগী একটা আসতে পারে, তো আমি মেজাজ খারাপ করিনি যে রুগী আসছে ঠিক আছে, রুগী আসতে আরও জোরে দৌড়ায় চলে আসছি। আইসা রুগীরাও দেখছে ডাক্তার সাহেব দৌড়ে আসছে, আরও খুশি তারা। হ্যাঁ, কয় স্যার আপনি চলে আসছেন। আমি কেন অসুবিধা না, আগে তো রুগী, আমি তো পরেও দৌড়াইতে পারবো। হ্যাঁ, এরা তো আরও খুশি। হ্যাঁ, বুঝেন না, কয় না স্যারে দৌড়ায় চলে আসছে, এত চিনে ভালো করে সবাই, আর জানে যে আমি সকালে দৌড়াই। হ্যাঁ, তো এরকম আর কি। তো এখন আপনি আপনার যতটুকু পারেন করুন, ঠিক আছে ইনশাল্লাহ। আর প্রথমে ধরেন 3টা নিয়ম মানলেন, তারপরের মাসে আরও 2টা বাড়াইলেন, এভাবেও করা যাবে, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। মনে থাকবে, ছেড়ে দিলে নিজের ক্ষতি। ওকে ইনশাল্লাহ, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।